হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, তো আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো উঠে পড়েছি, 5:45 উঠেছিলাম জানো, 5:45 উঠে সব কাজ মাজ করে এই যে এখন বাজতে গেল কয়টা, দাঁড়াও দেখি দেখি, 6:30। তো 6:30 বাজে, তার মধ্যে আমি স্নান করতে যাব, তখন বাবু উঠে পড়লো। তো বাবু উঠে পড়েছে, তো আমি স্নান টান করে নিয়েছি। এখনও মানে কিছু ক্রিম রিম সিঁদুর মিঁদুর পরিনি, ওর একটু কোলে কোলে ওর থাকছে, একটু পরে ওকে ও নেমে পড়বে। তো চলো আবার পরে আসি। আজকে সেরকম কাজ নেই, কাজ বলতে কি রান্না নেই, কাজ তো সেই সকালবেলা একই রকম, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড়, ঘর ঝাড় দেওয়া, মোছা, উঠোন ঝাড় দেওয়া, আর হচ্ছে বাসন মাজার কাপড় ধোয়া, এই হচ্ছে সকালকার কাজ আমার। তো চলো রান্না বান্না সেরকম নেই, দুজন মানুষ আছি, তো দুজনের মতনই কিছু রান্না করে নেবো। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই। বাবুর জন্য সুজি, এখানে দুধ চা, আর এখানে নিমকি, তিন রকম মানে দুই রকম বিস্কুট, তার মধ্যে তিনটে বিস্কুট নিয়েছি মেরি বিস্কুট, আর দুটো হচ্ছে জিরা বিস্কুট। তো এটাই খাবো। এখানে চা রয়েছে, বাবু খেলা করছে। তো বাবুকে হচ্ছে খাইয়ে দিয়েছি। তো আমি ওখানে বাসন টাসন মাজতে গেলাম, তো তারপরে এসে দেখি যে ভাতটা আমি বসিয়েছি, তো চাল নিতে আসলাম, তো দেখি বাবু ঘুমিয়ে পড়েছে। এটা হচ্ছে প্রথম অনেক মাস পরে এই যে বাবু ঘুমালো, মানে এমনি 11টার সময় ঘুমানোর ভান উঠে পড়তো, পার আমি ঘুম পাড়াতাম না, যেহেতু চান টান করে খাইয়ে দিয়ে একবারে ঘুম পাড়াই দেবো। তো বাবু এই যে ঘুমালো, খাইয়ে দিয়ে এখন 8:30 বাজে। তারপরে বাবু যখন উঠবে তখন আবার খাইয়ে দেবো ওকে। তো চলো তাড়াতাড়ি কাজ বাজ করে নিই, বেশি রান্না বান্না করবো না, কারণ হচ্ছে দুজন মানুষ, ভেন্ডি ভাজা করবো, বাবু ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নেবে, আর হচ্ছে মাছের ঝোল করবো। তো এটাই হচ্ছে আমার রান্না বান্না হবে। তো চলো ভাতটা বসিয়ে দিয়েছি, তো বাকি রান্নাবান্না সেরে নিই। আর তো এখানে বিছানাগুলোও তুলে নেবো। বাবু এই ঘরে নেই, বাবু হচ্ছে ওই ঘরে আছে। তো চলো রান্নাবান্না করে নিই, তারপর আসি তোমাদের সাথে দেখা করতে। তো এখানে ভাত হওয়ার মধ্যে আছে, পড়ে গেলো পড়ে গেলো পড়ে গেলো। আর এখানে ভেন্ডি কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, লঙ্কা দেবো না, মনি খাবে বলে, মনি বলে বাবু খাবে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আসি। রান্না বান্না হয়ে গেছে। তো এখানে ডিম নিয়ে নিচ্ছি, এখানে ডিম, ভেন্ডি ভাজা, কচুর শাক আর আমের চাটনি, তো এই খাবো।
আপনারা খাবেন?
তো ভাত টাত খাওয়া হয়ে গেছে, বাবু এখনও ঘুমাচ্ছে। কয়টা বাজে? তো 11:30 বাজতে গেল। তো বালিশের না তুলোটা একটু বেশি হয়ে গেছিলো, তো তাই তো হচ্ছে তুলোটা বালিশ থেকে বের করে আবার এসে সেলাই করব। তুলোটা বের করে নিয়েছি, মানে খুব মোটা হয়ে গেছিলো, আর শ্বশুরেরটা একটু পাতলা ছিল, চিকন ছিল, তাই আমি এর মধ্যেও বেশি ভরিয়ে দিচ্ছি।
আর এই বালিশটা মোটা আছে একটু, তো এটা আমি নেবো না, এটা তোমার দাদাভাইকে দিয়ে দেবো। আর এটা একটু পাতলাটা আমি নেব। তো বাবুকে স্নান টান করিয়ে দিয়েছি, এখানে বাবুর জন্য ভাত নিয়েছি, আর এখানে হচ্ছে মাছের ঝোল নিয়েছি। তো বাবুকে এটাই খাওয়াবো, বাবুকে তাড়াতাড়ি খাওয়াই দিচ্ছি, আজকে 12:30 বাজে, তো তাড়াতাড়ি খাওয়াই দিচ্ছি, সকালে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলো সেই জন্য। তো চলো খাওয়াটা দিই তারপর আসি। তো বাবুকে খাইয়ে দিয়েছি, বাবুকে খাইয়ে দিয়ে ওর তারপর হচ্ছে ও ঘোরাঘুরি করছিল, ঘোরাঘুরি করতে করতে ওর কাঠ পিঁপড়ে কামড় দিয়েছে পায়ের তলায় তাও। তো এখন দেখো কান্না করছে, তো এখন আমরা খেয়ে নেবো। তো চলো ভাতটা বের। তো এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি আমারটা, আর এখানে শ্বশুরটা রয়েছে ভেন্ডি ভাজা আর হচ্ছে মাছের ঝোল। আর এখানে আমার শুধু ভাত, আর এখানে হচ্ছে দেখো মাছের ঝোল আর সব কিছু রয়েছে, থালা ধরে নিয়ে নিয়েছি। আর এখানে একটু ভাতটা বেঁচে গেছিলো, তো তাই দেখো জল দিয়ে রাখেছি, রাতে খেয়ে নেবো পান্তা ভাত। এই খাওয়া দাওয়া করে উঠলাম, আইঠা ফাইঠা মুছে নিয়েছি। তো এখন হচ্ছে জানো কেউ মারা গেছে, কি মারা গেছে চলো দেখিয়ে দিই। ফ্যানের স্পিড মারা গেছে জানো, এত আস্তে ঘুরছে মানে ভাবতে পারছি হচ্ছে যে স্পিডটা কমায় রেখেছি, বা না স্পিডটা কমাইনি, এত আস্তে ঘুরলে হাওয়া লাগে গায়ে। আর যা গরম পড়েছে, বিছনাটা এখনও গরম হয়ে আছে, যে মানে কীভাবে যে ঘুমাবো কি জানি। আর এমনিতেও দুপুরে ঘুমাই না, খুব কম ঘুমাই। তো চলো এবারটা এখানে রাখি, আবার পরে আসি। বাবু হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন হচ্ছে পুরো বিকাল হয়ে গেছে। তো এখন আমি স্নান করব, স্নান টান করে মানে স্নান করবো পরে ঘরগুলো ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে নিয়ে তারপর স্নান করবো, স্নান টান করে পুজো দিয়ে দেবো, সন্ধ্যা দিয়ে দেবো, সরি সন্ধ্যা দিয়ে দেবো। তো তারপরে সন্ধ্যার সময় কী খাওয়ার হবে তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে বাড়িতে আমি একা আছি, আমার শ্বশুর যাচ্ছে হচ্ছে বেচা কেনা করতে। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই। তো স্নান টান করে নিয়েছি। তো স্নান টান করার পরে এই যে এখানে আমি ঝুড়ি ভাজা খেয়ে নিচ্ছি, শ্বশুর কাছ থেকে ঝুড়ি ভাজাটা নিয়ে নিলাম। তো ঝুড়ি ভাজা টুকটুক করে খাচ্ছি। আর তার মধ্যে আমার বাবু আমার পাশেই আছে, মানে ওখানে একটু বসে আছে, খেলা করছে। তো ও হচ্ছে ঝুড়ি ভাজা নেবে, তো দেখবা একটু পরে ও আমার হাত থেকে ঝুড়ি ভাজাটা নিয়ে নেবে। তো আমার শ্বশুর এই যে বেরোবে, তো এখান থেকে আইসক্রিম যাবে, তো ও আইসক্রিমটাও মানে আইসক্রিম দেখলেই আইসক্রিমটা চেঁচায় খালি, তো সেই জন্য তো ও আইসক্রিম খায় না, শুধু ও আইসক্রিম দেখলেই ও ইসে করে। তো এখানে 10 টাকার কোন আইসক্রিমটা নিয়ে নিচ্ছি। আমি সন্ধ্যা দিতে বসলেই আমার বাবু কাসর নিয়ে কাসরটা বাজায়। তো দেখো ক্যামেরাটা দেখলে বলে কাসরটা নিচে রেখে দিয়েছে, খুব হাসি পাচ্ছে। তো আমি বলছি একটু বাজা বাবু, কাসরটা একটু বাজা টং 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 করে। তো ও পরে দেখো বাজাবে। তো চলো তোমাদেরকে অরিজিনাল সাউন্ডটা শোনাই যে ও কীভাবে কী করে বাজাচ্ছে।
তো ওর বাজানো হয়ে গেল, এখন ও বাড়ি চলে যাচ্ছে, ঘরে চলে যাচ্ছে। তো এখানে দেখো সিমই আমি পেঁয়াজ দিয়ে মটর দিয়ে এটা দিয়ে আমি রান্না করেছি। ওকে দুধ দিয়ে আমি রান্না করে দিই, তো ও দুধ দিয়ে খেতে চায় না, মিষ্টি মিষ্টি হয়। তো আমি দেখো নুনটা দিয়ে করেছি বলে ও নুনটা জিনিসটা খাচ্ছে। তো ও হচ্ছে এত খিদে পেয়ে, মানে সন্ধ্যার সময় এত খিদে পেয়েছে, দেখো ও হচ্ছে নিজে নিজেই মানে তুলে তুলে খাবে, পর ও তো তুলতে পারছে না, হাত থেকে মানে চামচ থেকে পড়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া করার পরে এই যে বড় মনির বাড়ি চলে আসলাম, মানে জবাদের বাড়ি চলে আসলাম। তো এখানে দেখো অনুষ্কা যে জামা কালকে কেনা হয়েছে, তো সেই জামাই দেখো পরে নিয়েছে, এখানে এখানে পরে যে খেলা করছে তো দুজনা ভাই বোন মিলে। আবার এদের মধ্যে ঝগড়াঝাটি হয়, মানে ঝগড়াঝাটি বলতে কি মারধর হয়, দুজনাই আবার দুজনাই খেলা করে একসাথে। তো দেখো ওই জামাটা খোলার পর আবার এই জামাটা খুলে পরে নিয়েছে। এখন দেখো 1 2 করে এখন ঘোরা দেবে, এই দেখো ঘোরা।
তো বাবুর এখানে দেখো খাওয়া হয়ে গেল, দাও চক ফেলে দিল দেখেছো। আর এখানটায় দুধ তো বেঁচেই গেছে, দুধের মধ্যে চক দেবে। এই দেখেছো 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 কিরকম করছে, বুড়ো হয়ে গেছে বুড়ো। তো চলো ওকে খাওয়াই দিই, তারপরে আসি। তো এখানে পান্তা ভাত নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে চারখানা লঙ্কা নিয়েছি, জানো চারখানা লঙ্কা নিয়েছি, আর হচ্ছে তোমার পেঁয়াজ নিয়েছি, নুন নিয়েছি, আর ভাত নিয়েছি। পান্তা ভাত খেতে ইচ্ছে করছিল, বলছে পান্তা ভাত খেলে বলে ঠান্ডা লাগে, রাতেরবেলা পান্তা ভাত খায় না। তো আমার জন্য কোনো ব্যাপার নেই, খেয়ে নিই। তো চলো, আর ওখানে টিভি চলছে, আর বাবু তুই তুই দেখতেছে, ওই দেখো তুই তুই তুই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার পরে নেক্সট ব্লগে দেখা করবো। এখনকার মতন রাখলাম, টাটা, বাই বাই।